আমি রোদে রুটি কত আটার দরকার না দাদি, আমার গুঁড়ো শেষ।
চৌধুরী ভাই, আমার চৌধুরী ভাই কই?
অল্প করে বানাবো বেশি
চৌধুরী চৌধুরী
এগুলো এগুলো শেষ হয় ভালো।
ওই দাঁড়া, ওই লাইট নিয়ে।
ইয়া।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে রান্না করব সিমাই। এই দেখেন খাঁটি ঘি, এই খাঁটি ঘি দিয়ে আমি সিমাই ভাজি করব।
আমার জান কই, পরান কই, কলিজা কই। আগে ভিডিও মুখ করে তাকাই
এমনি এমনি মায়া আসি তোমার। আল্লাহ আমার বাঁচাইছে। আমার
নামাইনি বলেছি। তোমার কি স্কার্ট ভালো লাগে পরান? তাহলে এবার ইদি তোমার স্কার্ট কিনে দেবো।
সিমাইটা ভাজি করা গেছে। সিমাই যত এরম লাল বানাই নিয়ে হবে, সিমাইটা খাতেও ভালো হবে। তা আমার এই নাতনিটা আমার আবার ভাজি করতে দিচ্ছে না। সিমাই খাবো না, সেমাই খাবো না, এই ভাজিটাই মানে কোড়াতে মনে হচ্ছে উঠে নিয়েছে আমার নাতনি। ওই তোমার প্লেট নিয়ে আসো।
হ্যাঁ প্লেট নিয়ে এসো, তোমার প্লেট কোথায়? তো আর জুতো পরো, খালি পায়ে ঘুরতেছো কেন তুমি?
ওই প্লেট, ওই প্লেট নিয়ে আসো, ওই যে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, শিগগির নিয়ে আসো।
কেন একটু সময় দাও, একটু চিনি দাও।
আমার নাতনি পাগলে যাচ্ছে
ও ভাজি করার সময় পছন্দ করে।
ভাজি করা মানে মানে আমার হচ্ছে কি যে চানাচুর খাচ্ছে, চানা খাচ্ছে। আমার নাতনি চানাচুর বলতে পারে না তো, চানা।
দেখি একটু চিনি দাও ভিতরে। হ্যাঁ চিনি দিয়ে দিচ্ছি।
একটু চিনি দিয়ে দাও, আমার নানু চানা খাবে।
চিনি দিয়ে খাবে তুমি? চিনি দিয়ে অনেক মজা লাগে জানো, এরকম শুধু শুধু আমরা ছোটবেলায় খেতাম। দাঁড়াও দাঁড়াও,
এখন আমার নাতি খালি বায়না ধরিছে, এ খাবো নানু, ও খাবো, পিঠা খাবো, সিমাই খাবো।
খেয়ে দেখো অনেক মজা লাগবে। যাও ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, যাও
তা নানুর গালে একটু দাও না, নানুর গালে একটু দাও।
ওই রুমে নিয়ে যাও।
হ্যাঁ, নানুর গালে দেবে না? দাও একটু নানুরে দাও। নানুরে দেবে না? পাগল চলে যাচ্ছে। চালির গুঁড়ো দিয়ে আটা মারিয়ে নেবো। আমি এক চামচ লবণ দিচ্ছি, এই
এই জন্যই তো বাঁচবো না আমি।
চালের গুঁড়ো দিচ্ছি।
না না, চিনি খাওয়া যাবে না।
আমি আটাটা মারিছি শক্ত করে, মানে রুটি হবে তো, রুটি বানাতে গেলে আটাটা শক্ত করে মারতে হয়।
আমি খাবো না মা। না চিনি খাবে?
দাও মা।
পায়ে ফেলে দেবে না, যাও ওই জায়গায় রেখে দাও।
আল্লাহ, কত কাটা মারলাম আমি।
তুই এডিট কর, তুই দিস না।
না ওরা করছে, আমি তো এসব দেই।
কি দেবো সিমাই? আমার আটা আমার হয়ে গেছে, এখন আমি সিমাই রান্না করবো খাঁটি গরুর দুধ। মনে করতাম যে আল্লাহ, এখন দেখি আমার কেউ না।
এ কথা টাইট না যাওয়া
আর ইলাজ
বেলুন
তো লবণ,
আর এরকম জগ ঢুকে বসে আমি
এখন পরিমাণ মতো চিনি। রুটি খাবে, সিমাই খাবে। দাও,
এরকম করে
এই দাও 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 দাও। এখন আমি সিমাই দিচ্ছি।
ওরকম করে না, এরকম গোল করো, এরকম গোল করো, এরকম করে গোল করো। তোমার ওটা গোল করো তো। বাইরে পড়তেছে, এখানে রাখো।
সিমাই দিয়ে আমি মেলা ওরমতে নাড়াবো না, আমি সিমাই এখন নামাই নিচ্ছি।
আটা রুটি নাই,
তা আমরা দেয় দেয় না, তা
দুই বেলা দিলে হয়ে যাবে। তাই
আতপ চালের গুঁড়ো দেখেন, আর খাতে কি মজা।
গ্রামগঞ্জে ওর হইচই পড়ে গেছে। আজকে এ পিঠে পিঠে, আজকে পান পিঠে, আজকে এ পিঠে সে পিঠে, কলফি পিঠে, মানে পিঠে আর পিঠে। শীতের মৌসুমি মানুষ পাগল হয়ে গেছে পিঠে বানাতে বানাতে।
আর শীতের মাসটাই ভালো।
হুম।
তুমি মনে করো যে তরকারি রান্না করে ফ্রিজ লাগবে না, রান্না করে রেখে দাও, কত ভালো হবে।
এমন সুন্দর শীতকাল হচ্ছে একটা অন্যরকম।
তাই কি আবার কারোর কারোর পছন্দ হয় না।
হুম, শীতের সিজন আপনার শীত রুটি, গরু গোশ, শীত রুটি, রুটি পিঠে, তারপরে তোমার চিতই পিঠে, কলফি পিঠে, তারপরে বাজা কুলি, জামাই বুলানে পিঠে, পাটি সাপটা, তক্তি পিঠে, কত পিঠে।
জামাই ভুলানো পিঠে,
সব থেকে এই শীতের যে কয় মাস থাকবে এই কয় মাস একটা ধুম পড়ে যাবে। পিকনিক মানে পাড়া মহল্লা একটা আনন্দ ছিল আলাদা। এখন সেগুলো আর দেখা যাচ্ছে না। যাই হোক,
এই পিঠা বানাতো আমাকে মারা, বুঝছো? আরে বাবারে, সেই এত আঠা মারিয়ে এনে বসতো,
সারা রাত কোনোদিন দিনও মানে মুড়ি বাজিনি, সারা রাত মুড়ি বাজিছে। ফজরের আজান দিলে মুড়ি বাজা শেষ হয়েছে। যাই হোক, এই শুরুর থেকে আপনারা এই ভিডিও বিদেশে বিদেশে যারা থাকে তাদের যে কত কষ্ট, মন চাইলেও কিছু খাওয়া যায় না।
বাপ মার হাতের কিছু খাতে পারতেছে না।
না, বাপ মা ভাই বোন আমরা শুধু টাকা চাই, আমরা টাকার পাগল। তারা কি খালো না খালো এ খোঁজ খবর রাখি না, শুধু দাও টাকা।
টাকা দাও।
প্রবাসী যারা আছে তারা তাদের সুখ দুঃখের খবর না নিয়ে আমরা তাদের খালি টাকারে ভালোবাসি, তাদেরকে ভালোবাসি না। দেশে ফিরে আসেন, ভালো থাকেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে সেই কামনা করি। আল্লাহ হাফেজ।